আপনারা দেখছেন SSP Clips, Songe Sangita পডকাস্টের বিশেষ কিছু মুহূর্তের ঝলক দেখে নিন। The Bengal Files, তোমার কি মতামত মুভিটা নিয়ে?
এটা তো আমার মাটি মাটিতে হয়ে যাওয়া একটা অপ্রয়োজনীয় ইতিহাস, যেটার হওয়ার প্রয়োজন ছিল না। এবার যে ইতিহাসটাকে বহু রাজনৈতিক দল, বহু মানুষ কেউ নিজেদের পাপ ঢাকতে বা কেউ ওই nineteen forty six great Calcutta killing, Mohammad Ali Jinnah পাকিস্তানের জনক, যার নির্দেশে ডিরেক্ট অ্যাকশন ডের নামে জনসভা ডাকা হয়েছিল, উদ্দেশ্য কী ছিল? তারা অবিভক্ত বাংলাকে পূর্ব পাকিস্তান বানাতে চায়। মানে আজকে যে বাংলাটা জুড়লে পশ্চিমবঙ্গ প্লাস বাংলাদেশ হয়, একই সঙ্গে ছিল। সেই সময় মুসলিম লীগের অন্যতম নেতা ছিলেন পশ্চিমবঙ্গে হোসেন শাহ সুরাওয়ার্দি, যাকে বলা হতো অবিভক্ত বাংলার নবাব বা মুখ্যমন্ত্রী। তা মোহাম্মদ আলী জিন্নার এবং মুসলিম লীগের বারবার অনুরোধেও যখন এই পশ্চিমবঙ্গের এই প্রান্তের মানুষেরা আমরা কেন পাকিস্তানে যাব, আমরা ভারতেই থাকব এই দাবি তুলছেন বারবার, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সুযোগ্য সন্তান, যিনি ক্যালকাটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, কনিষ্ঠতম একজন ইন্টালেকচুয়াল, একজন পণ্ডিত, তারা যখন বারবার দিল্লির কাছে দরবার জানিয়ে বলছেন যে পাকিস্তানের ঘেরাটোপে বাংলাকে ফেলবার চেষ্টা করবেন না, ততক্ষণে কমিউনিস্টদের সাহায্যে মুসলিমরা হিন্দুদের সঙ্গে থাকতে পারবে না, তাদের আলাদা দেশ চাই বলে মোহাম্মদ আলী জিন্নার দল পাকিস্তান প্রায় নিশ্চিত করে ফেলেছে। তারপর তাদের চোখ পড়ল ম্যাপটা, প্রত্যেকেই ভাবুন, ওই মাথায় ডান দিকে হচ্ছে পাকিস্তান, পাঞ্জাবের গায়ে পাঞ্জাব কাটা হলো, আর তারপর এই কোণে যদি আমরা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এই ম্যাপটাকে দেখি, অবিভক্ত বাংলা যে দুটো জুড়লে, তারা বললেন ওখানে পশ্চিম পাকিস্তান পেয়েছি, আর একটা পূর্ব পাকিস্তান চাই, কারণ ওখানে চুয়ান্ন শতাংশ মুসলিম মানুষেরা থাকে। কিন্তু অ্যাকচুয়ালি এই পশ্চিম পাকিস্তানের কারিগর জিন্নাদের উদ্দেশ্য ছিল কলকাতা শহরটা।
সবকিছু রেডি তখন কলকাতায়।
কারণটা কি ছিল? তারা অদ্ভুত রকমভাবে আমাদের যারা হিন্দু রয়েছেন মানুষ, যারা হিন্দু মুসলমান সবাই মিলে সব ধর্মের মানুষ একসঙ্গে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছি, তারা হঠাৎ করে একে অপরের শত্রু ঘোষণা করে দিল মোহাম্মদ আলী জিন্না। আর দিল্লি তদানীন্তন যারা পূজনীয় নেতা, তারা এটা প্রায় মেনেই নিলেন এবং ব্রিটিশ সরকার সেই অনুযায়ী চলতে শুরু করল। ক্ষমতা হস্তান্তর হচ্ছিল তো ওই সময় টেবিলে বসে। আসলে যারা পশ্চিম পাকিস্তানি জিন্নারা বানিয়েছিলেন কমিউনিস্ট পার্টির সাহায্যে, তারা বুঝতে পেরেছিলেন যে আমরা পশ্চিম পাকিস্তান মানে আজকে যে পাকিস্তান পেলাম পেলাম, কিন্তু এখানে শিল্প, সাহিত্য, ব্যবসা, বাণিজ্যের কিছু গুছানো নেই। শুধু পাঞ্জাবটুকু আমরা পেয়েছি, ফসল বা খাবারটা পেয়ে গেলাম, কিন্তু বাকিটা বাকিটার জন্য তাদের সাজানো গোছানো কলকাতার দিকে নজর পড়েছিল। আর মুশকিলটা হয়েছিল এই কলকাতায়, মানে আজকের যে পশ্চিমবঙ্গ, প্রায় তিরাশি শতাংশ হিন্দুর বাস। ওদের টার্গেট ছিল হচ্ছে কলকাতা, অফিস, আদালত, বন্দর, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, টইটুম্বুর। তাহলে ওই পাকিস্তানকে চলতে গেলে আর একটা পূর্ব পাকিস্তান দরকার। সেই সময় কমিউনিস্ট পার্টি কংগ্রেসের প্রবল বিরোধিতা করে বলেছিল যে কংগ্রেস ব্রিটিশের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, এবং কমিউনিস্টরা চিরকালই বলে এসেছে ইয়ে আজাদি ঝুটা হ্যায়। তারা কোনোদিনই ভারতবর্ষের পতাকা তুলতেও না, যদিও রিসেন্টলি এখন তোলাতুলি শুরু করেছে এবং তুলতে গিয়ে উল্টো তুলে ফেলেছে। এবং খুব অদ্ভুত রকমভাবে যেটা ঘটতে শুরু করলো, তদানীন্তন কমিউনিস্ট পার্টি জিন্নার ডাকা ডিরেক্ট অ্যাকশন ডে, দেখুন এই নামটার মধ্যেই কি করতে হবে জিন্না বলে দিয়েছিলেন, মুসলিম লীগ কি করবে সেটা বলে দিয়েছিলেন। ডিরেক্ট অ্যাকশন ডে অর্থাৎ পশ্চিমবঙ্গের এই যে মাটিটা, এই অঞ্চলের যে বাঙালিরা, তারা যে বলছে আমরা পাকিস্তানে যাব না, পাকিস্তান হতে দেব না, এবং এটা ভারতেই থাকবে, ওদেরকে বোঝাও, যদি না বোঝে তাহলে ডিরেক্ট অ্যাকশানে নামো। তাই তিনি নাম দিয়েছিলেন সোজা কথায় ডিরেক্ট অ্যাকশন। নিশ্চয়ই যারা যারা শুনছেন তাদের সরলতা এতটা প্রগাঢ় নয় যে ডিরেক্ট অ্যাকশন যখন পরিণত বয়সের কোনো এক রাজনৈতিক নেতা বলেন এবং যিনি দুরুম করে ইংরেজদের প্রিয় ছিলেন, মুসলিম ধর্মে যে যে খাবারগুলো নিষিদ্ধ সেগুলো খেতেন এবং স্যুট কোট পরেই ঘোরাঘুরি করতেন, তার এই নির্দেশিকাটা কিভাবে ইয়েস করা হবে তারই পরিকল্পনা ছিল। নাইনটিন ফর্টি সিক্স ষোলোই আগস্ট মুসলিম লীগের ডাকা জনসভা হয় সুরাবর্দির নেতৃত্বে, তদানীন্তন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। মুসলিম লীগকে সাপোর্ট করে, অর্থাৎ অবিভক্ত বাংলাকে পূর্ব পাকিস্তান বানাতে হবে এই দাবিতে তাদের সাপোর্ট দিয়ে ওই সভায় উপস্থিত ছিলেন স্বয়ং জ্যোতি বসু। তার কারণ তার আগে বেশ কিছু ছোট ছোট ইলেকশনে, রেলওয়েজ বোর্ডের ইলেকশন অমুক তমুক, এগুলোতে কমিউনিস্ট পার্টিকে হেল্প করছিল মুসলিম লীগ দল। যেমন পশ্চিম পাকিস্তানে কমিউনিস্ট পার্টি হেল্প করেছিল ওদের দাবিকে, ঠিক তেমনই কমিউনিস্টরা পূর্ব পাকিস্তান হওয়ার পক্ষে ছিল এবং সেটা অনুযায়ী যে জনসভা ডিরেক্ট অ্যাকশন, সেখানে উপস্থিত ছিলেন তারা। সেখানে উর্দুতে ভাষণ দেওয়া শুরু করেন সুরাবর্দি। অর্থাৎ উর্দু কারা বুঝতে পারবেন? যারা উর্দু জানেন এবং সড়গড়,
উর্দুভাষী মানুষ যারা রয়েছেন,
কারেক্ট, যারা উর্দু জানেন বা উর্দুভাষী। তার আগে এই জনসভার আগে উর্দুতে লেখা লিফলেট বিলি করা হয়েছিল যারা উর্দু জানতেন সেই চত্বরগুলোতে। কলকাতা শহরে মুসলমান সম্প্রদায়ের মধ্যে কারা থাকতেন? অধিকাংশ মুসলমান সম্প্রদায় যারা বাঙালি, তারা কি? তারা অনেক সংখ্যায় কম ছিলেন, কারণ অধিকাংশ বাঙালি বাংলা জানা মুসলমান, যাদের মধ্যে অধিকাংশই পাসমান্দা বা কনভার্টেড হতেই পারেন। তো তারা কিন্তু মূলত ছিলেন হচ্ছে কৃষক, ঠিক যেমন আর পাঁচটা আমাদের হিন্দু মানুষেরা ছিলেন, বাঙালিরা।
বাঙালিরা,
শহর কলকাতাতে হিন্দু মেজরিটি মানুষই থাকতেন, তাদের সংখ্যা ছিল তিরাশি শতাংশ, এবং তাদের আনুষঙ্গিক ছোট ছোট কাজ করবার জন্য শ্রমিক হিসাবে বা সাহায্যকারী বা অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমাদের উর্দু স্পিকিং মুসলমান সমাজ, যারা মুসলিম লীগের কট্টর সাপোর্টার ছিলেন তারা, আর কতিপয় বাঙালি মুসলমান মানুষ, তাদের সংখ্যা বিরাট বড় বেশি ছিল না এই শহরে। এই উর্দুর ভাষণ শুনে তারা ঝাঁপিয়ে পড়লেন, লাফিয়ে পড়লেন। ওই সভামঞ্চ থেকে যেই সুরাবর্দির ভাষণ শেষ হলো এবং কাটতে শুরু করা হলো বাঙালি হিন্দুদের। তো তারপর যেটা হলো, ধর্মতলা চত্বর থেকে তারা ছড়িয়ে পড়লেন চতুর্দিকে, উত্তর কলকাতা, মধ্য কলকাতা হয়ে গিয়ে ছড়িয়ে পড়লেন। সেই সময় Gopal Patha, গোপাল মুখার্জি, যাদের পাঁঠার মাংসের দোকান ছিল খুব বিখ্যাত, তার একটি আখড়াও ছিল।
গোপাল মুখার্জি
এই ভদ্রলোক একটু ডাকাবুকো টাইপের ছিলেন। তিনি এবং যুগলচন্দ্র ঘোষ, এনারা আলাদা আলাদা। তারা তারা কিন্তু পরিষ্কার যখন দেখলেন যে এরা বাড়ি বাড়িতে ঢুকে লুটপাট চালাচ্ছে, ধর্ষণ করছে, তখন তারা প্রোটেক্ট করবার জন্য অস্ত্র তুলে ধরলেন। এবং তার সঙ্গে সঙ্গেই আশপাশের সময়তে সেম ঘটনাই ঘটল নোয়াখালীতে,
এই ঘটনার পরে।
ইমিডিয়েট পরে তার অ্যাকশন হিসেবে। নোয়াখালীতে পাকিস্তানপন্থীরা, ঠিক যেটা এখানে মুসলিম লীগ চাইছিল, তারা কোজাগরী পূর্ণিমার দিন রাত্রিবেলা তারা আক্রমণ করলেন হাজার হাজার হিন্দুকে। এই যে একটা অদ্ভুত বীভৎস যে ইতিহাস ছিল, সেই সময় Gopal Patha তিনি যদি না তার সহযোগী সঙ্গী সাথীদের নিয়ে যদি না অস্ত্র তুলে ধরতেন, তো তাহলে বাকি কলকাতায় হিন্দু শূন্য হয়ে যেত। এই গোপাল মুখার্জি তাকে স্নেহ করতেন, ভালোবাসতেন বিধানচন্দ্র রায় কোন একটি কারণে, কিন্তু কোনোদিন গোপাল মুখার্জি কোনো রাজনৈতিক দলের কর্মী ছিলেন না, ব্যক্তিগত যোগাযোগের মতো। এবং খুব অদ্ভুত রকমভাবে তারপর এই শেষ চ্যাপ্টারে যখন গান্ধীজি আসেন, যখন তিনি অস্ত্র জমা দিতে বলেন, তখন গোপাল মুখার্জি তার যে বিবিসিতে দেওয়া ইন্টারভিউ রয়েছে, অনেকে তো অনেক কথা এখন বলছেন, জাস্ট ইউটিউবে চলে যান, বিবিসিকে দেওয়া, উনি দু হাজার পাঁচ সালে মারা গেছেন, কেউ সম্মান জানাতে গিয়েছিল? কোনো মিডিয়া ঝাঁপা ঝাঁপিয়ে পড়েছিল যে মানুষটার জন্যে? ওদিকে ওই শ্যামাপ্রসাদ মুখার্জিরা, আর তারপরে গোপাল মুখার্জি, যার জন্য আমার বাবা দাদুকে কেটে ফেলা হয়নি বলে আমি জন্মেছি, তারা কেউ মিনিমাম কৃতজ্ঞতা প্রকাশ করেছেন না। বরং কি করেছেন, যেহেতু প্রাক্তন মুখ্যমন্ত্রী কমিউনিস্ট নেতা জ্যোতি বসু ওই মঞ্চে উপস্থিত ছিলেন, তাই বামেরাই ইতিহাসকে লুকোবার চেষ্টা করেছে।
কংগ্রেস তারাই ইতিহাসকে লুকোবার চেষ্টা করেছে এবং তারপর কি জানি কেন বর্তমান শাসক দল পশ্চিমবঙ্গের তৃণমূল তারা এই ইতিহাসকে আরও বেশি করে লুকোবার একটা চেষ্টায় যেন নেমেছেন। কেন, কি কারণে? আমি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড আমি দেখব, আমার ইতিহাস জানবো, যন্ত্রণা দেখব, আমি আমার মাটির ইতিহাস জানবো না? ভাই, মুসলিম লীগ দল তো আজকে আর এক্সিস্ট করে না, তো তাহলে কাদের আপত্তি? ট্রেলার দেখেই যারা হৈ হৈ করছেন, যারা প্রোপাগ্যান্ডা টোপাগ্যান্ডা বলে মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলবো কাইন্ডলি একটু সত্যিটা কী হয়েছিল সেটা নিয়ে এতগুলো দিন ধরে আপনারা কোনো সিনেমা বা বই লেখেননি কেন? এই অনেকে যারা বলছেন প্রোপাগ্যান্ডা, তাদের প্রশ্ন নাম্বার ওয়ান, তাহলে বলুন যে পরিষ্কার নাইনটিন ফর্টি সিক্স সিক্সটিন্থ আগস্টে গ্রেট ক্যালকাটা কিলিং হয়নি, সব মিথ্যে, এটা বলুন। বলুন যে মুসলিম লীগ বলে দলটি কমিউনিস্ট পার্টির সাহায্যে পশ্চিম পাকিস্তানের পর এই অবিভক্ত বাংলাকে পূর্ব পাকিস্তান বানাবার দাবি তোলেননি, বলুন এটা। বলুন যে হোসেন শাহ সুরাবর্দির সেদিনের ধর্মতলার মঞ্চে জ্যোতি বসু উপস্থিত ছিলেন না। বলুন যে তাহলে নোয়াখালীতে কোনো হিন্দু হত্যা হয়নি বা কলকাতা রাজপথ হিন্দুদের রক্তে লাল হয়ে যায়নি। আপনারা বলুন যে গুগল থেকে শুরু করে বাকি প্রত্যেকটি প্ল্যাটফর্ম নাইনটিন ফর্টি সিক্স জিন্নার তোলা যে স্লোগান লড়কে লেঙ্গে পাকিস্তান, এবং ষোলো তারিখে হওয়ার জন্য এই স্লোগান কোত্থেকে এসেছিল, কেন লড়কে লেঙ্গে হয়েছিল, কার বা কাদের এগেনস্টে লড়াই ছিল? লড়াই ছিল মানুষের আবেগ, যে মানুষ থাকতে চেয়েছিল ভারতেই, তাদের বিরুদ্ধে ছিল এই লড়াই। যে বলুন এগুলো হয়নি, তারা বলতে পারবেন না। মুশকিলটা হচ্ছে রমিলা থাপারদের লিখে দেওয়া ইতিহাস যারা যারাই বিশ্বাস করেছেন তারা যদুনাথ সরকারের লেখা ইতিহাসটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছেন।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।